ইদানিং বাইক চুরির ঘটনা বেড়েছে দুর্গাপুর সহ পার্শ্ববর্তী এলাকায়। সেরকমই গত ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পাণ্ডবেশ্বরের রামনগর গ্রামের বাসিন্দা অয়ন শীটের বাড়ির সামনে থেকে তার বাইক চুরি যায়। প্রসঙ্গত উল্লেখ্য, অয়ন শীট বাড়ির সামনে মোটরসাইকেল রেখে বাড়ির ভেতরে ঢোকেন। কিছুক্ষণ পর বাড়ি থেকে বেরিয়ে দেখেন সেখানে তার মোটরসাইকেলটি নেই। অতঃপর বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরও তার বাইকটি না মেলায় তিনি পাণ্ডবেশ্বর থানায় বাইক চুরি লিখিত অভিযোগ জানান। এরপর লিখিত অভিযোগের ভিত্তিতে পাণ্ডবেশ্বর থানার পুলিশ বাইক চুরি চক্রের সন্ধানে তদন্ত শুরু করে। তদন্তে নেমে গোপন সূত্রে খবর পেয়ে পাণ্ডবেশ্বর থানার পুলিশ মঙ্গলবার অর্থাৎ 2রা এপ্রিল রাত্রে বীরভূমের কাঁকরতলা থানা এলাকা থেকে শেখ ইসমাইল নামক এক ব্যক্তিকে গ্রেপ্তার করে তার কাছ থেকে নীল রঙের অয়নবাবু চুরি যাওয়া মোটর বাইকটি উদ্ধার করেছে। ধৃত ওই দুষ্কৃতীকে বুধবার অর্থাৎ 3রা এপ্রিল এই বাইক চুরি চক্রের সঙ্গে আরও কারা কারা জড়িত রয়েছে তা সকল তথ্য অনুসন্ধান করতে পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। চুরি যাওয়া মোটর বাইকটি ফিরে পেয়ে বেশ খুশি অয়ন শেঠ। পাশাপাশি তিনি পাণ্ডবেশ্বর থানা পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। Bureau report, Shakti news 24/7। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।